অষ্টম শ্রেণীর ছাত্রকে অপহরণ, ১৬ লাখ টাকা মুক্তিপণ চেয়ে অপহরণকারীদের ফোন ছাত্রের পরিবারকে। থানায় অভিযোগ জানানো হলে এখন অবধি ওই ছাত্রের কোনো হদিশ পাওয়া যায়নি বলে অভিযোগ। মালদার কালিয়াচক থানার অন্তর্গত বড়নগর ডাঙ্গা এলাকার ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মালদার কালিয়াচক থানার ডাঙ্গা এলাকার বাসিন্দা পেশায় হকার এনামুল হক, তার ছেলে ইজামুল হক স্থানীয় স্কুলের এইটে পড়ে। অভিযোগ, গত শুক্রবার বাড়িতে ছাগল চড়াতে গিয়ে সে নিখোঁজ হয়ে যায়। এরপর সারা রাত পরিবার খুঁজলেও তার কোনো হদিশ পাওয়া যায়নি। কালিয়াচক থানায় লিখিত আকারে অভিযোগ দায়ের করা হয় ছেলের নিখোঁজের। শনিবার তার কাছে ৬০ লক্ষ টাকা মুক্তিপণ চেয়ে অপহরণকারীদের ফোন আসে। এরপর থেকেই গোটা পরিবারে শোকের ছায়া ভেসে আসে।
করছে না না। আশা করছি পুলিশ কাজ করবে, পুলিশের উপর ভরসা আছে আমার।
এখন অব্দি ওই ছাত্রের কোনো হদিশ পাওয়া যায়নি।
মোহাম্মদ এনামুল হক। আমার ছেলে শুক্রবার 3:30 3:45 নাগাদ ছাগল নিয়ে যাচ্ছিল চারাতে। তারপরে ছাগল নিয়ে গেছে, আর বাড়ি ফিরেনি। ছাগল মার বাড়ি চলে এসেছে কিনা আমার ছেলে ফিরিয়ে পাইনি আমি।
তারপরে কি হলো?
তারপরে আমি তারপরের দিন আমি তার রাত্রে খোঁজাখুঁজি করলাম, পেলাম না। তারপরে সকালে আমি থানায় এফআইআর করলাম। আজ পর্যন্ত আমার ছেলেকে এখনও আইসি সাহেব মানে আমার কাছে ফিরিয়ে দিতে পারেনি।
ফোন এসেছিল আপনার কাছে?
আমার কাছে ফোন এসেছিলো, আমি সেই ফোনটাও আমি আইসি সাহেবকে দিয়েছি। সে ফোনটাই ফোনে আমাকে বলছে, আমার ছেলেকে দিচ্ছে, বলছে বাবা আমাকে 60.5 লক্ষ টাকা চাইছে, 60 লক্ষ টাকা নিবে, না হলে আমাকে জান থেকে মেরে দিবে।
কি বলছিল আপনাকে ফোনে?
তুমি কোথায় আছো? বলছে আমি বনের মধ্যে আছি।
গ্রামবাসীদেরও দাবি যাতে অবিলম্বে ওই ছাত্রকে উদ্ধার করা হয়। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে কালিয়াচক থানার পুলিশ।